ওমানের দক্ষিণ আল বাতিনার আল হাউকাইন গ্রামের শান্ত পরিবেশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ঐতিহাসিক বাইত আল উদ বা হাউস অফ উদ। ওমানের সমৃদ্ধ অতীতের সাক্ষী এই বাড়িটি বর্তমানে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। গত এক বছরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হাজারেরও বেশি ভ্রমণ পিপাসু ওমানের ঐতিহ্যবাহী এই দুর্গের টানে ছুটে এসেছেন। ইয়ারিবা শাসনামলের শেষ লগ্নে শেখ রশিদ বিন খামিস আল রাজহি মূলত একটি প্রতিরক্ষামূলক দুর্গ হিসেবে এই ভবনটি নির্মাণ করেছিলেন। এর নিপুণ স্থাপত্যশৈলী, কৌশলগত নকশা এবং দেয়ালের প্রাচীন আত্মরক্ষা ব্যবস্থা আজও দর্শকদের বিস্মিত করে। দু হাজার আঠারো সালে ওমানি ঐতিহ্য মেনে এর সর্বশেষ সংস্কার কাজ সম্পন্ন হয়। বর্তমানে এটি একটি চমৎকার প্রত্নতাত্ত্বিক সংগ্রহশালা হিসেবে ব্যবহৃত হচ্ছে, যেখানে পুরনো পাণ্ডুলিপি, অস্ত্র এবং লৌকিক সামগ্রী সংরক্ষিত আছে। বাইত আল উদের সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিয়েছে এর গা ঘেঁষে বয়ে যাওয়া ওয়াদি আল হিমলি। এই উপত্যকার প্রাচীন শিলালিপি, খেজুর সুশোভিত পথ এবং অ্যাডভেঞ্চারে ভরা গুহাগুলো দর্শনার্থীদের দারুণভাবে মুগ্ধ করে। বাড়িটির তত্ত্বাবধায়কদের মতে, আসন্ন শীত মৌসুমে ইতিহাস ও প্রকৃতির এই মেলবন্ধনে পর্যটকদের আনাগোনা আরও বাড়বে, যা ওমানের পর্যটন শিল্পে নতুন মাত্রা যোগ করবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।